আসসালামু আলাইকুম বন্ধুরা, সেই সাথে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। সকাল সকাল এক পশলা বৃষ্টি হয়ে গেল, তো বৃষ্টি প্রায় শেষের দিকে। আর তারপরে এই তো আমার ছটপট করা মনটাকে নিয়ে আমি একটু বাইরে বের হয়ে আসছি, কেননা যতক্ষণ বৃষ্টি ঝরতে থাকে ততক্ষণ আমি রুমের মধ্যে থেকে পুরা খাঁচায় বন্দি পাখির মতো ছটপট করতে থাকি, কতক্ষণে একটু বৃষ্টিটা কমবে আর তারপর আমি বাইরে বের হয়ে বৃষ্টি ভেজা ফুলগুলোকে একটু দেখব, সেই সাথে ভিডিও করব। কেন জানি না আল্লাহ তাআলা আমার মনটাকে এভাবে বানিয়েছেন। অনেকেই হয়তো বা অনেক দামি কিছু দেখতে পেলে খুশি হয় বা হাতে পেলে খুশি হয়, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এই যে বৃষ্টি হওয়ার পর বৃষ্টি ভেজা যে পরিবেশটা, সেটা দেখলেই আমার ততটাই খুশি লাগে, মানে এতটাই খুশি লাগে যেটা আমি বলে বোঝাতে পারবো না। তো বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, সেই সাথে বৃষ্টি ভেজা ফুল পাখিগুলোকে দেখে নিয়েছি। আর তারপর রুমে এসে তো কাজে হাত লাগিয়ে দিয়েছিলাম। ওই বেডরুমটা গুছিয়ে নিয়েছি আর এখন এটাও গুছিয়ে নিলাম। তো এরপর রুমটা ঝাড় দিয়ে নিয়ে অন্যান্য কাজগুলো সেরে নিব। আর আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, কোনো রকম জামা কাপড় খাঁচতে হবে না বা খাঁচবো না, যে দুটো আছে পরে খেচে নেওয়া যাবে। তো রুমটা ঝাড় দিয়ে নিয়ে আমি হচ্ছে সকালের নাস্তাটা খেয়ে নিব। আর জানো তো বন্ধুরা, গতকালকে সন্ধ্যাবেলা আমি আমার মেয়েকে নিয়ে একটুখানি বাইরে বেরিয়েছিলাম। আর তারপর রাস্তার পাশে কাঁঠাল বিক্রি করতে দেখে আমার মেয়ে আমাকে বলছিল যে মামুনি একটা কাঁঠাল কিনে নাও, আমি কাঁঠাল খাবো। তো আমি তো আর এত বড় কাঁঠাল বাসায় নিয়ে আসতে পারবো না, মানে বড় ছোট যেমনই হোক না কেন কাঁঠাল আমি কখনো কিনি না, সত্যি কথা বলতে, আর কিনতেও পারি না। তো ওকে আমি বেশ সান্ত্বনা দিচ্ছিলাম যে মামুনি এখন বাসায় চলো, তো তোমার বাবা হচ্ছে রাত্রিবেলা কাঁঠাল কিনে নিয়ে আসবে। তো তার বেশ কিছুক্ষণ পর মাস্টারমশাই সত্যি সত্যি এত বড় একটা কাঁঠাল নিয়ে বাসায় ফিরেছে। আর আমরা সবাই ভীষণ অবাক হয়েছি এই বিষয়টাতে যে আমার মেয়েকে আমি একটা মিথ্যা বলে সান্ত্বনা দিচ্ছিলাম আর সেটাই সত্যি হয়েছে। তো শুধু আজকে এমনটা হয়নি, এর আগে অনেকবার এরকম হয়েছে। আর মাঝে মধ্যে এমনটা হয়েই থাকে। সত্যি কথা বলতে ওই মুহূর্তটাতে আমার এত ভালো লাগে যে আমার কথাটা মানে মিথ্যে হয় না আর কি, সত্যি হয়ে যায়। তো মাস্টারমশাই তো অবাক হয়েছে যে আমি তাকে কাঁঠাল আনতে বলিনি বা সে কাঁঠাল কিনে আমাকে বলেও নাই যে হচ্ছে কাঁঠাল নিয়ে আসতেছি বাসায়, তবে আমার মেয়ে জানলো কিভাবে। তো আমি আবার বলে দিছি যে আমি হচ্ছে ওকে সান্ত্বনা দিচ্ছিলাম এটা বলে।
অনেক সময় এমনও হয় জানো তো, যে ঘরে একটা জিনিস ফুরিয়ে গিয়েছে, দু একদিন হলো, তো মাস্টারমশাইকে বলতে আমিও ভুলে গিয়েছি বা আমি নিজেও কিনি নাই। আর দেখা যায় যখন কিনি তখন দুজনই সেম জিনিসটা কিনে নিয়ে আসি। তো বেশ ভালো লাগে এই সময়গুলোতে সত্যি কথা বলতে। তো সেই কাঁঠাল হচ্ছে আমরা রাত্রিবেলা খেয়েছিলাম, আর কিছুটা ছিল, তো সেগুলো দেখতে পেলে আমি দুধ মুড়ি দিয়ে কাঁঠাল খেয়ে নিলাম। আর বাচ্চারা যেহেতু ওভাবে খেতে পারে না, তাই তাদের জন্য এভাবে করে তো প্যানকেক বানিয়ে দিলাম। তো এভাবে করে প্যানকেক বানালে সত্যি কথা বলতে আমার ছেলেমেয়েরা ভীষণ পছন্দ করে খেতে। আর এটা কিন্তু হেলদিও, কোনো রকম তেল ছাড়া, আবার হচ্ছে ডিম দুধ দেওয়া থাকে। তাই বাচ্চাদেরকে সকালের খাবারটা খাইয়ে রেখে আমি এখানে দেখো কতগুলো বাদাম ভেজে রাখবো। তো প্রতিদিন হচ্ছে দু চারটা করে খাবো সবাই আর কি, তো সে কারণেই। আর তারপর কি করেছি বলো তো, আমার ছেলে বায়না ধরেছে পুডিং খাবে। তো বেশ কতদিন হয়ে গেল আমি এই ধরনের খাবারগুলো বানাচ্ছি না। তো বাবু বেশ চিল্লাচিল্লি করছিল যে আম্মু একটু বানিয়ে দাও আজকে, আমি যেহেতু বাসায় আছি। তো আমার ছেলের স্কুল ছুটি হয়ে গিয়েছে, ঈদের ছুটি আর কি। তো সে কারণে এখানে দুটো ডিম আর দু কাপ দুধ দিয়ে তো সুন্দর একটা পুডিং বানিয়ে নিব। সুন্দর সুন্দর খাবার বানাতে সত্যি কথা বলতে আমার বেশ ভালো লাগে। তবে এ তো এই জায়গাটাতে আসার পর হাতের কাছে সবটা পাওয়া যায় না বিধায় এই রান্নাগুলো এখন আর আমি তেমন একটা করতে পারি না। শুধু ভাত মাছ তরকারি এগুলোই রেগুলার রান্না করি আর কি। কিন্তু এমনও দিন গেছে আমি সকালবেলা এক ধরনের নাস্তা বানিয়েছি, বিকেলবেলা আবার অন্য কিছু বানিয়েছি। তো এর আগে আমার আরেকটা চ্যানেল ছিল, সেটাতে আমি বেশ রান্নার ভিডিও দিতাম। কিন্তু সত্যি কথা বলতে এইখানটাতে আসার পরে এমন একটা অবস্থা হয়ে গিয়েছে, শুধু ভাত তরকারি ছাড়া তেমন একটা কোনো খাবার দাবার বানানোই হয় না ইদানিং। তো এই তো আমি হচ্ছে পুডিংটা বানিয়ে রেখে আমি গিয়েছিলাম বাদামটাকে পরিষ্কার করতে, তো ওগুলোকে পরিষ্কার করে একটা বয়মে ভরে রেখে দিয়েছি। আর ততক্ষণে দেখো পুডিংটা কিন্তু হয়ে গিয়েছে। আর কি হয়েছে বলো তো, যতটুকু পানি দিয়েছিলাম পানিটা প্রায় শেষ হয়ে গিয়েছিল আর কড়াইটা একদম শুকিয়ে গিয়েছে, যার কারণে পুডিংটা এ তো বাটিটার চারপাশে লেগে যেতে ধরেছিল আর কি। আর দেখো একদম গরম গরম নামিয়েছি, কি বলবো, আমার ছেলে মেয়ের একটুও ধৈর্য নিচ্ছিল না, বলছিল যে আম্মু এখনই নামিয়ে দাও, এখনই খাবো। আর আমার ছেলে গরম গরম পুডিং খেতে ভালোবাসে একদম ছোটোবেলা থেকেই। আর আমার কাছে ঠান্ডাটা ভালো লাগে, মানে ফ্রিজে রেখে দিয়ে তারপর খাবো। কিন্তু ওরা যেহেতু বাচ্চা বুঝতেছে না, তাই গরম গরম বের করে দিচ্ছি। আর দেখো কেমন ভাঙা ভাঙা হয়ে গিয়েছে। আমার নিজের হাতের বানানো খাবার খেয়ে মাঝে মধ্যে আমি নিজেই অবাক হয়ে যাই যে সত্যি কি আমি এতটা সুন্দর করে এই খাবারটা বানাতে পেরেছি। আর জানো না ওই সময়টাতে আল্লাহর প্রতি যে কতটা শুকরিয়া আদায় করি আমি। আর তারপরে এই যে এখন যে পুডিংটা দেখতে পাচ্ছ, এটা আমি হচ্ছে তার পরের দিন বানিয়েছিলাম আর কি। আর এটা কিন্তু বেশ পারফেক্টভাবে হয়েছে একদম। এই পুডিংটা আমি নামিয়ে হচ্ছে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পর হচ্ছে বের করেছি, যার কারণে দেখো কোনো সাইড একটুও ভাঙেনি, বেশ সুন্দর কিন্তু হয়েছে।
এখন বেলায় তো সাড়ে বারোটার কাছাকাছি বাজে। তো কতগুলো ভাত ছিল রুমের মধ্যে, আর আমি সেগুলোকে নিয়ে বাইরে বের হলাম পাখিগুলোকে দেওয়ার জন্য। আর বাইরে বের হয়ে সত্যি কথা বলতে এমন সুন্দর একটা জিনিস দেখতে পাবো আমি কল্পনাও করতে পারিনি, এতটা সুন্দর দেখতে। তো চলো তোমাদেরকেও দেখাবো। এই যে দেখো এটাকে, এত তিতা কিন্তু উপর থেকে দেখে কত সুন্দর লাগছে, তাই না বলো? আমার তো বেশ ভালো লেগেছে। আর তারপরে তো একটুখানি ক্যামেরা বন্দি করেছি। তো করলাটাকে দেখে মনে হলো যে কতগুলো করলা উঠাই। তো যেই বলা সেই কাজ, রুমে চলে এসেছি। আর তারপরে এই যে দেখো, আমি শুধু মুখ দিয়ে বলছি যে করলা উঠাবো, হ্যাঁ, আর ওই ঝুড়িটা হাতে নিছে, আর তারপর দেখো শুরু হয়ে গেছে। আর কোথায় উঠাইছো? আর কই, আরো আছে তো, এই যে এখানে একটা, এই যে নাও, এটাকে উঠাও। আস্তে আস্তে, গাছে লাগবে তো। হুম, ওর কত কষ্ট হয় জানো এভাবে করে টানলে। আরো আছে, কোথায় যেন দেখলাম। মিস্টার পেয়ারা দেখেছিস? পারবেনি। আর মনে হয় ভিতরে রয়েছে, ওই যে উপরে একটা। এটা তো তুমি পারতে পারবে না, এটা তো আমাকেই পারতে হবে। আর নাই। কই যাচ্ছ? হ্যাঁ, আরে করলাটি পয়সা গেছে রে। গেলাম রে, গেলাম রে আমি রে। হ্যাঁ, আর একটা পেয়েছি ছোট। আর কতগুলো ছিলাম। তো বন্ধুরা শুনতেই পেলে জোহরের আজান হয়ে গেল। তো এখন রুমে গিয়ে তো গোসল সেরে নিয়ে নামাজ কালাম সেরে নিব, সেই সাথে লাঞ্চ কমপ্লিট করব। তো আজকে একদম রান্না বান্না করতে হবে না, কেননা রান্নাটা আমি সকাল সকাল সেরে নিয়েছিলাম। তো সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।